কারো মতো পরীক্ষা নিতে হচ্ছে আমার কোনো ফায়দা নেই। ট্রেনার রোগীর ওষুধ দিয়েছেন।
এগুলো সমস্যা নেই,
অনেক রোগী নাই দিয়ে দিলাম তো রোগী ইয়ে করতে পারে ভাই। আমার কথা হলো উপকার হয়েছে ঠিক আছে, ওই জায়গার কয়েছে যে সংগঠন হলো টেয়া লাগে কমান লাগবেন না,
কই নি তো। আচ্ছা কমনি।
কাম আছে নি মেয়া ফিরির দিন আছে নি আর এই যে সংগঠন
আলহামদুলিল্লাহ, রাসেল আকন্দ ভাই প্রথমবারের মতো এ পজিটিভ লাল ভালোবাসা দান করছেন একজন ডায়ালিসিস রোগীকে। প্রত্যেকে ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন না এখনো হয় না, আপনি সাপ দেন, এতে বলবো।
ওকে ওকে।
প্রত্যেকে ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ভাইয়ের এই দানকে কবুল আর মঞ্জুর করে, ভাই যেন সবসময় মানবিক কাজ করতে পারে, মানুষের পাশে দাঁড়াতে পারে। রাসেল ভাই, আমি একটু আপনার কাছে যাব। এই যে আপনি প্রথমবারের মতো ব্লাড দিচ্ছেন, আপনার অনুভূতিটা কি একটু জানাবেন?
আমি আপনাদের ভিডিও প্রচারের মাধ্যমে আমার খুব অনুভূতি কাজ করতে সবসময় যে আমি ব্লাড দিব। আমি ভুল বৃত্তাতে ছিলাম, আমার এই পজিটিভ রক্ত ছিল। গতকালকে রাত্রে পরীক্ষা করার পরে শিওর হয়েছি যে আমার এই পজিটিভ ব্লাড। তো আলহামদুলিল্লাহ আজকে একজন অসহায় রোগীকে রক্ত দিতে পেরে আমি খুবই আনন্দিত। আমার দেখা যদি কারো ভালো লাগে অবশ্যই আমাদের 66 জেলা রক্তের ডোনেশন গ্রুপ রক্তের সন্ধানে আমরা 66 জেলা কাজ করে থাকি।
রক্তের সন্ধানে আমরা 66।
আপনাদের যদি আমাদের এই ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন, আমরা আপনার সাথে যোগাযোগ করে আপনার ব্লাড কালেকশন করার দায়িত্ব আমাদের।
আচ্ছা, নতুনদের জন্য কোনো মেসেজ আছে কিনা?
আর যারা নতুন এখনো ব্লাড দিতে ইচ্ছুক, ব্লাড সম্বন্ধে জানেন না, আপনার এই ব্লাড পরীক্ষাতে আপনি অনেক কিছু জানতে পারবেন। আপনার এসবিএস আছে কিনা, হেপাটাইটিস বি আছে কিনা, বিভিন্ন ধরনের আমাদের সমস্যা হয়ে থাকে। তো আপনি ব্লাড দেওয়ার উদ্দেশ্যে আসলে আপনার এই পরীক্ষাগুলো আমরা করে নিব। দেখা যাচ্ছে আপনি ব্লাড না দিলেও আপনার পরীক্ষাগুলো করার কারণে আপনি সচেতন হতে পারবেন। আমাদের উদ্দেশ্য মানবিক সেবা নিয়োজিত থাকা, আমি সুস্থ মানে আপনি সুস্থ থাকা, যার জন্য আমাদের কাজ করা। যদি আমাদের কথাগুলো ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
এবং 4 মাস অন্তর অন্তর রক্ত দিবেন।
4 মাস পর পর রক্ত দিবেন বা আপনি বছরে একবার দেন, কোনো সমস্যা নাই। আপনি মানবিক কাজে আসুন। ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ রাসেল ভাইকে। রাসেল ভাই আসলে অত্যন্ত বিনয়ী একজন ব্যক্তি, বলতে গেলে একজন স্বেচ্ছাসেবী মন মানসিকতা। তো ওনার জন্য একটু দোয়া করবেন আপনারা, আল্লাহ যেন ওনার এই দানকে কবুল করে, উনি যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, নিরাপদ অবস্থান করে। উনি আসলে একজন মানবিক মানুষ। কালকে যখন ওনাকে বলছি যে ভাই আপনাকে ব্লাড দিতে হবে, উনি কালকে বলতেছে কখন লাগবে আপনি শুধু আমাকে বলেন। তো হাজারো ব্যস্ততার মাঝে উনি চলে আসছে আসলে রক্ত দিতে। উনি প্রচন্ড ব্যস্ত, রক্ত দিতে চলে আসছে। তো ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন এবং প্রতি 4 মাস অন্তর অন্তর নিজের লাল ভালোবাসা দান করবেন, নিজে সুস্থ থাকবেন, অন্তত নিজে সুস্থ থাকার জন্য হলেও মানুষের পাশে দাঁড়াবেন। এই আশা ব্যক্ত রেখে আমি জামশেদ হোসেন বাপ্পি, একজন স্বেচ্ছাসেবী, আপনাদেরকে অনুরোধ করব আপনারা যদি নিজে সুস্থ থাকেন, এবং আরেকটা বিষয় হচ্ছে রক্ত দান করার পরে 80টা রোগের আপনি উপকার পাবেন এবং আপনি নিজে জানতে পারবেন যে আপনার আসলে রোগ আছে কিনা, আপনি সুস্থ কিনা অসুস্থ কিনা, আপনার ওজন আপনি কতটুকু করতে পারবেন। তো এই জন্য আপনাদেরকে আমরা বিশেষ করে এই ভিডিওর ঘুমন্ত বিবেকটাকে আমরা জাগ্রত করার চেষ্টা করি। যে আপনি হয়তো বলতে পারেন যে আপনারা কেন ভিডিওটা করছেন। ভিডিওটা করার একমাত্র কারণ হচ্ছে ঘুমন্ত বিবেককে জাগ্রত করা, আর বেশি কিছু না। তো আমরা যার জন্য আসলে ব্লাডটা লাগে, আমরা একটু ওনার কাছ থেকে জানবো। আচ্ছা, এই যে উনি রক্ত দিতে আসছে, আমি যদিও আপনার চেহারা নিচ্ছি না, তো ওনার জন্য আসলে কিছু বলার আছে কিনা, বা আমরা যারা প্রতিনিয়ত ব্লাড নিয়ে কাজ করি আমাদের জন্য আসলে আপনার কিছু বলার আছে কিনা, বা আমাদের জন্য কি আপনারা দোয়া করেন কিনা যে আমরা
অবশ্যই অবশ্যই, কি না কো মা আল্লাহ, আমি যে নামাজ পড়ে দাও দোয়া করছি আল্লাহ, আর তুমি দিন দিন হাত দাস করো আর তুমি মনে আশা পূর্ণ করো।
যাক আলহামদুলিল্লাহ। তা আমাদের জন্য একটু দোয়া করেন আমরা যেন এইভাবে মানুষের পাশে দাঁড়াতে পারি।
হ্যাঁ,
আপনি জানেন কিনা জানি না, আমি এতক্ষণ কোথায় ছিলাম জানেন?
আমি বলছে, উনি বলছে, মানুষ বলছে আর রক্ত দেওয়ার দিকে।
আমরা এখান থেকে আবার আরেকটা হসপিটালে যাবো।
হ্যাঁ,
তো কষ্ট করে স্লাইন গুলো উঠবে, তাই না?
এখন আমি আবার
একটা দিন দুইটা দেওয়ার দরকার নেই।
হ্যাঁ
একটা দিস তো।
তো এখানে দুইটা শেষ করেন,
হ্যাঁ করতেছি, দাঁড়ান, একটা দিছেন, আন থাকেন, রেস্ট থাকেন।
হ্যাঁ।
আমরা একটা রেস্ট করি, সমস্যা নেই। আমি কিন্তু আপনাদের প্রথম, হ্যাঁ।